স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শ্রমিক কল্যাণ ফান্ডের টাকাও লোপাট করেছেন এস আলম। বিতর্কিত এ ব্যবসায়ীর ব্যাংক সহ ৪টি দুর্বল প্রতিষ্ঠানে আটকা আছে শ্রম মন্ত্রণালয়ের ৬৫ কোটি টাকা, যার মধ্যে ৩৫ কোটি টাকাই এস আলমের দুই ব্যাংকে। শ্রম মন্ত্রণালয় জানিয়েছে, নানা দেন দরবার করেও আমানত হিসেবে রাখা শ্রমিক কল্যাণ ফান্ডের টাকা ফেরত পাওয়া যাচ্ছে না। বিশ্লেষকরা বলছেন, কার স্বার্থে মন্ত্রণালয় দুর্বল ব্যাংকে আমানত রাখল তা খতিয়ে দেখা উচিত।
প্রতিটি রপ্তানি চালান থেকে একটি অংশ শ্রম মন্ত্রণালয় গঠিত তহবিলে জমা দেন রপ্তানিকারকরা, যে টাকা শ্রমিকদের কল্যাণে ব্যয় হওয়ার কথা। এই তহবিলের ৬৫ কোটি টাকা আটকে আছে চারটি দুর্বল প্রতিষ্ঠানে, যার মধ্যে বিতর্কিত ব্যবসায়ী এস আলমের ব্যাংকেই আছে ৩৫ কোটি টাকা। অনুসন্ধানে জানা যায়, ২০১৮ সাল থেকে ২০২৩ সাল পর্যন্ত বেআইনিভাবে এসব টাকা দুর্বল ব্যাংকে ফিক্সড ডিপোজিট রাখে শ্রম মন্ত্রণালয়। যদিও এ ধরনের আমানত লাভজনক ও ঝুঁকিমুক্ত প্রতিষ্ঠানে রাখতে হবে, এমন বিধান আছে মন্ত্রণালয়ের। জানা গেছে, সাবেক শ্রম প্রতিমন্ত্রী বেগম মন্নুজান সুফিয়ানের নির্দেশেই শ্রমিক কল্যাণ তহবিলের ৬৫ কোটি টাকা দুর্বল প্রতিষ্ঠানে ফিক্সড ডিপোজিট করা হয়। বিশ্লেষকরা বলছেন, আর্থিক ভিত খারাপ জেনেও কেন এসব প্রতিষ্ঠানে শ্রমিকদের তহবিলের টাকা রাখা হলো তা খতিয়ে দেখা উচিত।
কি এমন শক্তি ছিল ইউনিয়ন ব্যাংক এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের? আইসিবি ইসলামী ব্যাংক তো এটা মানে শুরু থেকেই একটা সমস্যাগ্রস্ত ব্যাংক। এদের কি শক্তি ছিল? কোথায় Sonali bank, Janata bank, Agrani bank, Rupali bank না রেখে কেন তারা এটা তাদের টাকা রাখলো? এবং আমি তো মনে করি আগে ধরা উচিত যারা টাকা রাখছে তাদেরকে।
যদিও সাবেক শ্রম সচিব বলছেন, কোনটি দুর্বল আর কোনটি সবল প্রতিষ্ঠান এমন কোনো সংজ্ঞা কেন্দ্রীয় ব্যাংক থেকে না থাকায় এ তহবিল যারা রেখেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া কঠিন।
আমার সময় তো সব ইয়ে ব্যাংকে রাখতাম আমরা, সরকারি ব্যাংকে। পরে বোধহয় রুল চেঞ্জ হয়েছে। তো আমার সময় এটা বিভিন্ন প্রাইভেট ব্যাংক থেকে প্রেশার আসছিল, গভর্নমেন্টের একটা রুল আছে, সেট রুল আছে। পরে শুনছি এইটা নাকি আবার ওপেন করে দিছে, যতটুকু শুনছি আর সরকার থেকে তো কোনোদিন কোনো রিপোর্ট বেরোয় না যে এই ব্যাংক ভালো আর এই ব্যাংক খারাপ।
এ বিষয়ে শ্রমসচিব শফিকুজ্জামানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি জানান, বারবার ধর্ণা দিয়েও টাকা উদ্ধার করতে ব্যর্থ হওয়ায় বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ হয়েছে মন্ত্রণালয়। Redwanul Haque, DBC news, Dhaka.
সব প্রক্রিয়া শেষ করার পরও দক্ষিণ কোরিয়া যেতে পারছে না ১১,০০০-এর বেশি বাংলাদেশি কর্মী। নিয়োগকর্তার চাহিদা ও পছন্দের উপর কর্মী নেয়ার বিষয়টি নির্ভর করে বলেই তাদের যেতে বিলম্ব হচ্ছে বলে মনে করেন বোয়েসেল। তবে সংকট কাটাতে দেশটির নিয়োগকর্তাদের সাথে যোগাযোগ করছে বলেও জানায় সংগঠনটি। অবস্থা যাই হোক না কেন, জটিলতা এড়াতে কারিগরি শিক্ষা ও ভাষাগত দক্ষতার উপর জোর দিয়েছেন অভিবাসন খাত সংশ্লিষ্টরা।
Bangladesh Overseas Employment and Services Limited BOESL এবং দক্ষিণ কোরিয়া সরকারের Human Resource Development Service of কোরিয়ার মাধ্যমে কর্মী পাঠায় Bangladesh. ১৯৯৪ সাল থেকে যা শুরু। Bangladesh সহ ১৬টি দেশ থেকে বিদেশি কর্মী নেয় দক্ষিণ কোরিয়া। অনেক সুযোগ থাকা সত্ত্বেও এমপ্লয়মেন্ট পারমিট সিস্টেম EPS এর আওতায় Bangladesh এর জন্য যে কোটা বরাদ্দ থাকে তা পূরণ করতে পারেনি Bangladesh. কিন্তু কেন, তার এই ব্যাখ্যা দিলেন এই পরিচালক।
ভাষাগত সমস্যা যাতে তারা না পড়ে সেই জন্য অন প্র্যাকটিসের মধ্যে তাদেরকে রাখা, যেখানে তাদেরকে কাজ দিবে সেখান থেকে তারা যেন কাজ পরিবর্তন না করে সে বিষয়ে তাদেরকে আমরা গ্রুমিং করছি। অচিরেই আমাদের উপদেষ্টা মহোদয়ের নেতৃত্বে একটা টিম সেখানে যাবে এবং যে সমস্ত বিষয়গুলো নিয়ে কোনো অ্যানোমালি যদি থাকে সে বিষয়টা উত্থাপিত হবে, আলোচনার মাধ্যমে আমরা সমাধান করতে চাই।
দেশটিতে জনশক্তি রপ্তানি করার ক্ষেত্রে ভাষাগত দক্ষতার পাশাপাশি কারিগরি শিক্ষার উপরও গুরুত্ব দিয়েছেন কেউ কেউ।
ভাষা বা কাজের দক্ষতার ক্ষেত্রে তাহলে সেটাও এখানে মূল্যায়ন করা কোরিয়ান কোন এক্সপার্টের মাধ্যমে যে আমরা এখানে যে ভাষা শিক্ষাটা দিচ্ছি সেটা সেখানের জন্য কতটা মানসম্পন্ন হচ্ছে। এই যে বাংলাদেশিরা সেখানে কাজ করতে গিয়ে আরও বেশি বেতনের জন্য কোম্পানি বদল করছেন, এটির প্রবণতার জায়গাটিকে আসলে কিছুটা নিয়ন্ত্রণে আনা দরকার হতে পারে।
দক্ষিণ কোরিয়া এখনো পর্যন্ত প্রায় ৩৬,০০০ কর্মী পাঠিয়েছে Bangladesh. Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
সংযুক্ত আরব আমিরাতে চলছে ৩ দিনের ওয়ার্ল্ড গভর্নমেন্টস সামিট। এই আয়োজনে যোগ দিতে দুবাই পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্মেলনে ৩০ দেশের রাষ্ট্র ও সরকার প্রধানরা অংশ নিয়েছেন। বুধবার Bangladesh সময় রাত ১:৩০টার দিকে দুবাই বিমানবন্দরে সংযুক্ত আরব আমিরাতের ক্রীড়ামন্ত্রী আহমদ বেলহুল আল ফালাসি প্রধান উপদেষ্টাকে স্বাগত জানান। দুবাই থেকে প্রধান উপদেষ্টা প্রেস অফিসের বার্তায় বলা হয়, দেশটির ক্রীড়ামন্ত্রী প্রধান উপদেষ্টাকে সামিটে অংশ নেয় ধন্যবাদ দেন। তিনি দুবাইয়ে গত এক দশক ধরে আয়োজিত আন্তর্জাতিক এ সম্মেলন সম্পর্কে অবহিত করেন। তারা দুই দেশের মধ্যে খেলাধুলা ও সংস্কৃতির ক্ষেত্রে সম্ভাব্য সহযোগিতা সহ পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা বিষয়ে কথা বলেন। ৩ দিনের সম্মেলন শেষ হবে আজই। আগামীকাল দেশে ফেরার কথা রয়েছে ডক্টর ইউনূসের। ভারতের গুজরাটে অবৈধভাবে বসবাসকারী ১৫ বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে বলে জানিয়েছে আহমেদাবাদ পুলিশের অপরাধ শাখা। স্থানীয় সময় বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম ANI-কে বিষয়টি নিশ্চিত করেন আহমেদাবাদ পুলিশের সহকারী কমিশনার ভারত প্যাটেল। তিনি জানান, গত বছর আহমেদাবাদের চাঁদেলা লেক এলাকায় চিরুনি অভিযান চালায় স্থানীয় police.
In conducted areas including Coimbatore districts and Sakthimangalam Intelligence.
অভিযানে এক শিশুসহ ৫০ জন অবৈধ বাংলাদেশিকে আটক করা হয়।
The ATS investigations revealed that the detainees had entered crossing borders, acquiring forged documents.
তাদের কাছ থেকে উদ্ধার করা হয় ভুয়া আধার কার্ড সহ জাল ভারতীয় নথি।
ATS teams seized valid Bangladeshi cases have been registered against them for illegal entry and residence.
চলতি মাসের শুরুতেই ওই ১৫ অভিবাসীকে সফলভাবে দেশে ফিরে আসার তথ্য নিশ্চিত করেছে Bangladesh দূতাবাস।
Highlighted the presence of Bangladeshi infiltrators in Tamil Nadu's textile industry and urged the state.
আগামী মাসে আরও ৩৫ জনকে ফেরত পাঠানো হবে বলে জানিয়েছে কর্তৃপক্ষ।
Further Are underway to identify the agents involved.
জাতিসংঘের প্রতিবেদনে ছাত্র জনতার অভ্যুত্থানের সময় Bangladesh এ সংগঠিত মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উঠে আসায় স্বস্তি বোধ করছেন জুলাই শহীদদের পরিবার। জুলাই বিপ্লবে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার সহযোগীদের নৃশংসতার চিত্র আন্তর্জাতিকভাবেও প্রমাণিত হলো বলে মনে করেন তারা। স্বজনদের ফিরে পাওয়া না গেলেও এই প্রতিবেদনের মাধ্যমে বিচার নিশ্চিত হবে আশা তাদের।
জুলাই ছাত্র আন্দোলনে জাতিসংঘের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের মানবাধিকার লঙ্ঘন ও মাত্রাতিরিক্ত বল প্রয়োগের বিষয়। প্রতিবেদনে বলা হয়েছে, সাবেক সরকার, তার নিরাপত্তা ও গোয়েন্দা বাহিনী শত শত বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং হাজার হাজার বিক্ষোভকারীর বিরুদ্ধে দমনপীড়ন চালিয়েছে। জাতিসংঘের এই প্রতিবেদন জুলাই সহিংসতায় খুনিদের বিচার নিশ্চিতে সহায়ক হবে বলে মনে করছেন কোটা সংস্কার আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদের পরিবার।
জাতিসংঘ আজকে যে স্বীকৃতি দিল, এটা আমাদের জন্য অনেক পাওয়া। এটা চাইলেও কেউ মুছে ফেলতে পারবে না। আর এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের যেন খুবই দ্রুতভাবে এবং কি কঠিনতর শাস্তি দেওয়া হয়।
আমার ছেলের সাথে যা আরও যারা শহীদ হয়েছে তারাও যেন সহায়তা বা উচিত বিচার এলে যেন পায় সবাই।
জুলাই আন্দোলনে প্রিয়জনদের হত্যায় জড়িতদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানিয়েছে জামালপুরের শহীদদের পরিবার।
এটা শুনে খুব মনের মধ্যে খুশি হয়েছে, কিন্তু খুশি থাকলেও মনের মধ্যে কষ্ট। আমার দুইটা সন্তান আমি কিভাবে মানুষ করবো এটা সারাদিন ভাবি।
আমার বাইস্তারে যারা মারছে তারপরে বিচার চাই।
আন্তর্জাতিক স্বীকৃতি পাইলেও না, আমি যে আমার ছেলেরে হত্যাকাণ্ড করছে তাদের আমি সূক্ষ্ম বিচার চাই।
আন্দোলনে একমাত্র উপার্জনক্ষম সদস্যকে হারিয়ে দিশেহারা অনেক পরিবার। খুনিদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের পাশাপাশি সরকারের কাছে আর্থিক সহায়তার দাবি স্বজনদের। Habibur Rahman, DBC news desk.
Russia ইউক্রেনের যুদ্ধবিরতি আলোচনায় বসতে দুই দেশের প্রেসিডেন্ট রাজি হয়েছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় বুধবার আলাদা আলাদা ফোন আলাপে ডোনাল্ড ট্রাম্পকে এই সিদ্ধান্ত জানান রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। নিজের সামাজিক মাধ্যমে ট্রুথে দেয়া এক পোস্টে এসব কথা জানান ডোনাল্ড ট্রাম্প। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ১ ঘন্টার ফোন আলাপ হয়েছে জানিয়ে ট্রাম্প লেখেন, ২০২২ সালে শুরু হওয়া আগ্রাসনের সমাপ্তি চান পুতিন। এদিকে স্থায়ী শান্তি চুক্তি নিয়ে মার্কিন প্রেসিডেন্টের সাথে কথা হয়েছে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি। কল্পনার জগৎকে হার মানায় ইতালির রোমের বেলুন মিউজিয়াম। শিল্পীদের সৃজনশীলতায় বেলুন, আলো আধারের খেলায় তৈরি করা হয়েছে এক রহস্যময় সৌন্দর্যমণ্ডিত পরিবেশ। ছোটদের পাশাপাশি বড়রাও মুগ্ধ এই মিউজিয়ামে এসে।
বেলুন আকৃতির দোলনায় দোল খাচ্ছে শিশুরা। আর্ট ইনস্টলেশনের নিচে দাঁড়িয়ে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে শিশুদের সাথে আসা বাবা মা কিংবা পরিবার। এ যেন কল্পনার জগৎকেও হার মানায়। ইতালির রাজধানী রোমের একটি অনন্য জাদুঘর বেলুন মিউজিয়াম। দেখে মনে হয় এ যেন বেলুনের সাম্রাজ্য। রং বেরঙের বেলুন, মনোমুগ্ধকর বিভিন্ন আলোর খেলা, ইন্টারেক্টিভ আর্ট, এমনকি বাতাসের ব্যবহার মিউজিয়ামটিকে করে তুলেছে অনন্য। জাদুঘরটি এমনভাবে বানানো হয়েছে সব বয়সী মানুষই এটি উপভোগ করতে পারবে। ছুটির দিনে কিংবা কোনো বিশেষ দিনে অভিভাবকদের সাথে সেখানে বেড়াতে আসে শিশুরা। শুধু বিনোদনের জন্য নয় এই জাদুঘর, শিল্পীদের সৃজনশীলতা এবং দর্শকদের কল্পনার সংমিশ্রণে তৈরি হয়েছে এক অনন্য পরিবেশ। প্রদর্শনীতে রয়েছে বিশাল আকারের বাড়ির মতো জায়গা, যেখানে ছোট ছোট বেলুনে ছেয়ে রাখা হয়েছে মেঝে। এ যেন বেলুন সমুদ্র। এছাড়া বেলুন আকৃতির ঝুলন্ত লাইট, বেলুনের দোলনা সহ নানা স্থাপনা দর্শনার্থীদের আনন্দ দেয়। Shobhan Shahmin Disha, DBC news desk.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন 24 ঘন্টা।